দেখেন বন্ধুরা, আজকে চিড়িয়াখানায় যে মানুষ আর মানুষ, খালি এসাদেও যে মানুষ, অনেক মানুষ আজকে ফজলের মধ্যে। দেখেন যেদিকে যায় এদিকে মানুষ, খালি মানুষ আর মানুষ। এই দেখেন আজকে টিকিট কাটার জন্য যে সিরিয়াল খালি চিড়িয়াখানায় যে মানুষ, আরো কত মানুষ ভগবানে জানে। দেখেন অনেক মানুষ, অনেক মানুষ খালি। আজকে মনে হয় বেশি মানুষ হয়ে গেছে, অনেক ভিড়। আর আমরাও সপরিবার সহ এই চিড়িয়াখানায় আসলাম। হয়তো আমার ছেলেদেরকে নিয়ে আসি আমি আজকে। দেখেন
আর হবে থাকে
দেখেন এই দেখেন আমার ছেলেদেরকে নিয়ে আসলাম।
তুমি না কেন কই দাও
যাওয়া দেবো। এখন আমরা ভিতরে ঢুকে যাবো চিড়িয়াখানার ভিতরে। যে মানুষ খালি রাস্তা বিরাট। এখন চিড়িয়াখানা আমরা ঢুকে যাবো চিড়িয়াখানার ভিতরে। কারি রাস্তাও পাওয়া যায় না যে মানুষ আর মানুষ, কারি বিরাট বিল, যেদিকে যায় এদিকে মানুষ আর মানুষ খালি। অনেক মানুষ আজকে চিড়িয়াখানার ভিতরে।
তোরা নোয়া না নোয়া তোরা আদরে
না না
আগে বারবার হতো হবো।
ভিতরে ঢুকতেছি দেখছেন, গেটের ভিতরে ঢুকলেও যে মানুষ, রাস্তাও পাওয়া যায় না খালি যে মানুষ আর মানুষ। আজকে মনে মানুষ হয়ে গেছে সেখানের মধ্যে। এদিকে গেলাম, এদিকেও টিকিট কাটতেছে খালি। বাইরে যতগুলা ভিতরে কতগুলা দেখছেন নি, ভিতরেও কতগুলা মানুষ দেখছেন। এই মুরগি
মুরু দে মুরু ঘৰত দিকে বড় হয়ে যায়।
এর ভিতরে যা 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 চিড়িয়াখানা একটু যা যা। যেদিকে তাকাই এদিকে মানুষ আর মানুষ, অগণিত মানুষ খালি। দেখছেন নি? দেখছেন গাছের উপরে বসে আছে বাঘটা।
গাছের মারা নিচে বসে দেখা আছে।
এই তো কিভাবে বসে আছে দেখছেন নি?
দূরে ধরে মাই দূরে
আর ও সাইডে নিচে আছে দুইটা।
কে দেখো
এগুলা তারগি দেখছেন কিভাবে ডাকতেছে তারগি গুলা। এখানে আছে দুইটা, আর এই সাইডে আছে একটা, আর ওই সাইডে
দূরে ওই ওই সিনেরু আমার ঘরত দিবি আর ঘুরতেই
এই চীনের চীনের মুরগি। এগুলা এগুলা তো আমরা খাই, কিন্তু চিড়িয়াখানার মধ্যে আছে। দেখছেন সাপগুলো কিভাবে আছে? ওই আমার কিন্তু ভয় লাগে সাপগুলো।
বিট নেই।
তো কত বড় বড় দেখছেন? বাবা, এই সাপগুলো দেখছেন কিভাবে আছে সাপের? এইগুলিতে দেখেন যে মানুষ আর মানুষ, রাস্তা পাওয়া যায় না খালি। এই যা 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 যা, জেব্রা জেব্রা। এদিকে হরিণ, হরিণকে দেখছো কতগুলা হরিণ আছে, অনেক হরিণ। আর এগুলিতেও দেখেন কতগুলো মানুষ সাইডে। যা যা যা, এই টিয়া পাখি, টিয়া পাখি তো দেখেন, দেখছেন না কিভাবে আছে? বাবা, যে মানুষ খালি।
এদের এমা ফেরত।